শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই যে যেখান থেকে দেখছেন মঙ্গল মতো আর পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আর আজকে আমার ভিউয়ার্সদের অনুরোধের একটা ভিডিও থাকছে, যেটা হলো কিনা ফেভারেট সকলের, ছোট বড় সকলের ফেভারেট এই আলুর চিপস। তো আলুর চিপস তৈরি করে নিব কিভাবে, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই আজকে দেখিয়ে দিব। একটু ধৈর্যের সাথে দেখবেন, তাহলে আপনাদের কাছেও ব্যাপারটা ইজি হয়ে যাবে। তো এখানে 3 কিলো ছিল আলু, আর এটা কিন্তু দেশি আলু, দেখতেই পাচ্ছেন গোল গোল। আর দেশি আলুগুলো কিন্তু এরকমই হয় বগুড়া, সাধারণত বগুড়ার আলুগুলো দেশি আলু এরকম। তো আলুগুলো ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। এটা কেটে নেওয়ার পালা। কেটে নেওয়াটা একটু ডিফিকাল্ট, যারা একটু আলুটা কুচাতে পারেন ভালো তাদের জন্য কিন্তু কোনো ব্যাপারই না। তো আমি কিন্তু একসাথে 3 কেজি থেকে 5 কেজি এইভাবেই কেটে নিয়ে আলু চিপস দেই। তো এটা ছিল আমার 20 কেজি আলুর শেষের 3 কেজি। এর আগে কিন্তু করে নিয়েছি আরও 15 16-17 কেজির। তো এই তো এইবার দেখিয়ে দিচ্ছি। তো প্রায় প্রতিদিনই আমার ভিউয়ার্সদের অনুরোধ আসছে যে আপু বা আন্টি প্লিজ আলুর চিপস কিভাবে তৈরি করলেন সেটা একটু দেখিয়ে দিবেন। তো এই তো আলুটা প্রথমে ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিলাম। এরপরে এই তো বটি দিয়ে, আমি অবশ্য বটিতেই কাটতে অভ্যস্ত, তো বটি দিয়েই এভাবে কুচি করে নিচ্ছি। কুচিটা হবে কেমন সেটা তো দেখতেই পেলেন, না খুব একবারে মিহি আর না খুব মোটা মোটা, একটা মাঝারি একটা লেন্থ থাকবে, যেটা আপনি একবারে অনায়াসে ভাঁজ করতে পারবেন না, একটু মানে লেন্থটা একটু ভারী হবে। তো এইভাবে আমি যে 3 কেজি আলু এইভাবে কুচিয়ে নিব। আর বটিতে যদি ধার থাকে আর আপনাদের কাটার যদি অভ্যস্ততা থাকে তাহলে এটা কোনো ব্যাপারই না, খুব সহজে কেটে নিতে পারেন। তো এক এক করে এই 3 কেজি আলু তো আর কেটে দেখা সম্ভব না, তাহলে ভিডিওটা আরও অনেক লং হয়ে যাবে। এই যে আলুর কষ বেরিয়েছে দেখেছেন, পানি নিয়ে নেবেন বড় একটা বলের মধ্যে, সেখানে 2 চামচ একটু লবণ দিয়ে নেবেন, তাহলে আলুর যত কষ আছে সব বের হয়ে যাবে। আপনার আলুটার যে চিপস হবে সেটা খুব সুন্দর একটা কালার ধারণ করবে, তা না হলে কালচে লাগবে, দেখতে অতটা ভালো লাগবে না। তো আলু কিন্তু আমার কাটা হয়ে গেছে, সেটা পানির মধ্যে ভিজানোই আছে। এদিকে আমি আমার বড় ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, যেহেতু আগে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি তাই এখানে বেশি লবণ দিব না। 1 চা চামচের লবণ আর 1 চা চামচ হলুদ দিয়ে 1 লিটার পানি, 3 কেজি আলুর জন্য আমি এখানে 1 লিটার পানি বসিয়েছি, এটা ফুটিয়ে নিব। এর আগে আলুগুলো কিন্তু আমার সিঙ্কে দিয়ে ভালো করে একবারে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণে কিন্তু সবগুলো আঠা বা আলুর স্টার্চ বের হয়ে যাচ্ছে সব। তো এটা যদি আপনার মনে হয় একবারে ভালো পরিষ্কার হয়নি, তাহলে দ্বিতীয়বার আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, একবারে ঝলমলে হবে আলুগুলো। আর এখন যেহেতু নতুন আলুর সিজন, আলুগুলো কিন্তু খুব সুন্দর হয় দেখতে। চেষ্টা করবেন আলুগুলো খুব একটা মিহি না করতে, আবার খুব মোটাও না রাখতে। এই তো দেখতেই পাচ্ছেন লেন্থগুলো কেমন হবে। আমি এটা ধুয়ে নিতে নিতে কিন্তু আমার পানিগুলো ফুটে উঠলো, সে হলুদ আর লবণ দেওয়া পানি। এর মধ্যে আমি এই আলু চিপসগুলো দিয়ে দিব। এখন সবগুলো একসাথেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সমানভাবে এটা মানে পানিটা ফুটে উঠবে বা সিদ্ধ হবে। এটাকে কিন্তু মানে দাঁড়িয়ে থেকে আপনার 3 থেকে 5 মিনিটের মধ্যেই আলুটা নামিয়ে নিতে হবে। বেশি সময় যদি ঢাকা দিয়ে রেখে দেন তাহলে দেখা যাবে যে একবারে মোমের মতো গলে গেছে, আর আপনি এটাকে আস্তভাবে উঠাতেও পারছেন না আর নেড়ে দেওয়াও যাচ্ছে না। তো এটা করলে হবে না। এমনভাবে আলুটা সিদ্ধ করবেন, আমি আমার মতো করে বলে দিই। আলুটা হবে ধরেন 100%-এ পুরা বয়েলড হয়ে যাবে, সেখানে আপনি অবশ্যই 50% নামাই নেবেন। যে আপনি নোকটা চাপিয়ে দেখবেন যে নোকটা বসছে কিন্তু একটু শক্ত আছে, যে একবারে 100% সিদ্ধ হয়ে যায় নাই। ঠিক এমনটা রাখলেই আপনার আলুর চিপসগুলো খুবই সুন্দর হবে। আর যদি পুরাটাই সিদ্ধ করে নেন তাহলে কিন্তু আস্ত থাকবে না, আর জিনিসগুলো মানে আলুগুলো নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি একটা ঝাঁকা নিয়েছি, এখানে আমি এই তো 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আরও 2-1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। চেষ্টা করবেন নিচে থেকে আলতো করে বড় খন্তার সাহায্যে নিচের আলুগুলো আবার উপরে একটু তুলে নিয়ে আসতে, আর উপরের আলুগুলো আবার নিচে দিতে। আর যদি বেশি বড় জায়গায় দেন তাহলে সেটারও প্রয়োজন হবে না। পানিটা যদি আপনার আলুর উপরে উঠে যায় বলকিয়ে, তাহলে ওই ভাবটাই যথেষ্ট, আর আপনাকে নাড়াচাড়ার কোনো প্রয়োজনই নেই। দেখেছেন সব সহ 5 মিনিট আমি এই তো আলুগুলো নেমে নিলাম, 2 ঝাঁকাতে নিয়েছি। এই তো দেখিয়ে দিচ্ছি, টিপ দিলে দেখা যাচ্ছে যে নরম হয়েছে, বাট অতটাও নরম না যে গলে যাবে। ঠিক এই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। এখন এটা ঠান্ডা হওয়ার পালা, কিছুটা ভাপ বের হয়ে গেলেই এই তো চলে আসলাম ছাদের উপরে। মা আর আমি আর রূপক, মা ছেলে দুইজন। তো এসে এই তো তড়িঘড়ি করে হাতের সাহায্যে এইভাবে নেড়ে দিচ্ছি। একটা একটা করে নাড়ার প্রয়োজন নেই, শুধু চেষ্টা করবেন আলতো হাতে হাতের আঙ্গুলগুলো দিয়ে একটু করে মেলে দিতে। তারপরে ঘন্টা দুয়েক পরে আর একবার মেলে দিতে হবে। তাহলে যদি আপনি দিনেরটা দিনে শুকাতে চান তাহলে এই কষ্টটা করতে হবে যে 2-3 ঘন্টা পরে যখন নেড়ে দিলেন সেখান থেকে 2-3 ঘন্টা পরে আর একবার উল্টিয়ে দিবেন। তাহলে দেখা যাবে এখন যে রোদের তাপ, একদিনেই এক মানে বেলাতেই আপনার চিপসগুলো শুকে যাবে।
একটা চিপসও কিন্তু ভাঙে নাই, একটা চিপসও কিন্তু কিচ্ছু হয় নাই, দেখেছেন তো? আমি আবারও বলবো যে এমন একটা লেন্থে কাটবেন, না চিকন বেশি পাতলা, না বেশি মোটা, এমন একটা মাঝামাঝি যে বটিতে আপনার সুন্দরভাবে এপাশ থেকে ওপাশ সমান করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে পুরো আলুটা জুড়েই একটা রাউন্ড একটা সুন্দর শেপ আসবে, যেটা তেলের মধ্যে পড়লে খুব সুন্দর হবে। তো এই তো আমার রোদে বসে থাকা দেখলে, যদিও আমি ক্যাপ মাথায় দিয়েছি, বড় ওড়নাটাও আছেই, রোজা থেকে বুঝতেই পারছেন এমন কাঠফাটা, তবে ছাদে প্রচুর রোদ ছিল, বাতাসও ছিল, এই জন্য অতটা কষ্ট হয় নাই। তো এর আগে কিন্তু মুখে একটু সানব্লক ক্রিম মাখিয়ে নেবেন, তা না হলে কিন্তু আলুর চিপসের মতো চেহারাটাও হয়ে যাবে এরকম। তো এই তো এবার বিকালের পালা, বিকেল 5টার দিকে তুলে নিয়ে এসেছে সবগুলো রূপক। দেখেন কেমন ঝনঝন করছে, এটা একবারে ঝনঝনে শুকে গেছে। সকাল সকাল একটু দেওয়ার চেষ্টা করবেন, রোদ ওঠার সাথে সাথেই দেখা যাবে একদিনে এক বেলাতেই আপনার চিপসগুলো হয়ে যাবে। 3 কেজি আলুর কতগুলো চিপস। এখন কি করবেন, এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। 1 মাস 15 দিন পর পর একটু রোদে দিবেন। তার আগে একটা এয়ারটাইট বক্সে পলিথিনের ব্যাগের মধ্যে তুলে মুখটা এইভাবে ভালো করে কভার করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। শেষ। 1 মাস 15 দিন পর পর একটু রোদে দিবেন, তাহলে সারা বছর একই রকম অবস্থা থাকবে, এরকম ঝনঝনা। আর এই হাতে বানানো স্বাস্থ্যসম্মত উপায়ে যদি বাচ্চা কাচ্চা বলেন, ছেলে বুড়ো সবাই, সকলের জন্য আলুর চিপসটা খুবই ভালো, খুবই মজার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই তো ইফতারিতে কড়াইয়ে একটু ভেজে নিচ্ছি। ইফতারি তৈরি করে নিয়েছি, তেল বেছেছি, সেই তেলের মধ্যেই কিন্তু আমি আলু চিপসগুলো দিয়ে দিচ্ছি। দেখেছেন কত সুন্দর, যে শেপে কেটেছি ঠিক ওই রকমই আছে, একটা চিপসও কিন্তু আমার ভাঙে নাই। একটু তেলটা গরম করে মাঝারি একটা হিট করে নিয়ে সেখানে এভাবে দিলে একবারে ফুলের মতো, ফুলের পাপড়ির মতো ফুলে ফুলে উঠছে। কতটা সুন্দর! আর এটা খেতে যে এত মজা। আলু তৈরি প্রত্যেকটা খাবারই কিন্তু সুস্বাদু হয়ে থাকে। এটা যারা খান নাই তাদেরকে বলবো অবশ্যই নিজে হাতে তৈরি করে একটু খাবেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন, যারা জানতে চেয়েছেন, দেখতে চেয়েছেন, তাদের জন্য কিন্তু দেখিয়ে দিলাম সহজ করে। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু চিলি ফ্লেক্স আর একটু বিট লবণের গুঁড়া ছিটিয়ে দিলাম। ইফতারির সাথে আজকে এই আলু চিপসটাও অ্যাড হবে। কেমন লেগেছে? খেতে কিন্তু অসাধারণ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অল্প সময়ের মধ্যে আজান দিয়ে দিবে, ইফতারি করবে। সবার রোজা যেন আল্লাহ কবুল করে, সকলকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।